হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সামনে হাজির হলাম একটা বড় ব্লগ নিয়ে। আশা করি তোমাদের দেখে এটা ভালো লাগবে। তো আমরা এখন অটো থেকে নামলাম, নেমেই দেখো স্টেশনে যাওয়ার আগে আমরা এখান থেকে টিকিটটা করে নিলাম। কারণ হচ্ছে মানে ওখানটা যতটা ভিড়, এখানটা কিন্তু দু টাকা করে বেশি হলেও ভিড়টা কম। তো ট্রেনে ওঠা মানেই কুচি টুকিটাকি খাবার খাওয়া। তো দেখো আমরা এখানে যেহেতু অনেক সকালবেলা বেরিয়েছি, খিদে পেয়ে গেছিলো, আমরা টুকিটাকি কিছু চিড়ে ভাজা টিড়ে ভাজা খেয়ে আমরা ফাইনালি মামির বাড়িতে পৌঁছে গেছি। এটা হলো আমার ছোটো মামি শাশুড়ি, তো সম্পর্কে শাশুড়ি হবে তাই শাশুড়ি বললাম। আমার না শাশুড়ি বলতে কেমন লাগে, যেহেতু খুবই ফ্রেন্ডলি, মানে খুবই ভালো, মানে বন্ধুর মতন মেশে, এই জন্য শাশুড়ি বলতে কেমন লাগলো। যাই হোক, আমার ছোটো মামির বাড়িতে আমরা পৌঁছে গেছি, আমরা ভেতরে এক এক করে প্রবেশ করছি। এবার তোমাদেরকে একটা নতুন একজনের সাথে পরিচয় করাচ্ছি। এই যে এলি, এই যে ডগিটা, এর নাম হলো এলি, খুব ভালো। আর আমার মাম্মাই কোনো ডগিকেই ভয় পায় না। ও যে এত বড় দেখতে, মাম্মাই কাছে যেতে ভয় পাবে এরকম কোনো ব্যাপার নেই। ও এলির কাছে যায়, এলিকে আদর করে, এলিও সৌমাকে খুব আদর করে। আমরা এখন সবাই মিলে সকালে ব্রেকফাস্ট সেরে ফেলছি। তো কথাটা একটু তুতলে গেছিলো। সকালে লুচি তরকারি খেয়ে আমরা বেরিয়ে পড়ছি। এখন হচ্ছে আমরা নেমন্তন্ন রক্ষা করতে যাবো। শ্রাদ্ধ বাড়ি যেহেতু, সেহেতু আমি একটা হোয়াইট কালারের কুর্তি পরে নিয়েছি। আর এই দেখো এনারই আর কি শ্রাদ্ধ কাজ হচ্ছে আর কি। তো এখানে একটা কুলার চালিয়ে দিয়েছে, যেটা আমাদের সবার জন্য খুবই ভালো। যারা যারা যত অতিথি আসছে, যত নেমন্তন্ন রক্ষা করতে আসছে যারা যারা, সবার জন্য আশা করি খুবই ভালো। কুলারের হাওয়াটা খুবই ভালো লাগছে। যাই হোক, এখানে দেখো আমার বরবাবু এখন খেলছে, একটা চাকরি ছয় মেরে দিল, বিশাল ব্যাপার একটা। তো যাই হোক,
ছয়টা মারার পরে বলটা হারিয়ে গেছে, বল খুঁজতে এসেছি জঙ্গলে।
মামা বাড়িতে গেলেই আমার বরবাবু, মানে বরবাবুর মামা বাড়িতে গেলেই ও কিন্তু ক্রিকেট খেলবেই। সে যেখানে হোক, যেখান থেকে হোক বল ব্যাট ঠিক জোগাড় করে নেবে। যাই হোক, ব্যাট জোগাড় করতে পারেনি বলে কী দিয়েও খেলছিল তোমরা সেটা দেখতেই পেয়েছো। আমরা সবাই এখন দুপুরের খাবার খেতে বসেছি। তো দেখো শ্রাদ্ধ বাড়ি মানেই কিন্তু শুক্তো, আর শুক্তোটা খেতে খুবই ভালো লাগে। কিন্তু এই শুক্তো খেয়েই কিন্তু অনেক মানুষেরই পেট ভার হয়ে যায়, শরীরটা খারাপ হয়। যাই হোক, আমি কিন্তু পুরো কবজি ডুবিয়ে খেয়ে নিলাম। আজকে আর কোনো ডায়েট টায়েট মানলাম না, কারণ <laughs> সবসময় কি ডায়েট মানা যায় বলো? এরকম এত সুন্দর সুন্দর খাবার কি মিস করা যায়? যাই হোক, সবাই খাবার টাবার খেয়ে আমি আর মামাকে নিয়ে রেস্ট করছিলাম, আর আমার বড়বাবু এখানটায় রেস্ট করছে, মানে পুরো রেল লাইনের ওখানে রোদের মধ্যে বসে বসে রেস্ট করছে। যদিও বা অত গরম নেই, আশেপাশে যা প্রকৃতি, যা গাছপালা। যাই হোক, কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।